নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আমি আলোচনা করব। আমি অলরেডি আপনাদের কাছে বিগত কিছুদিন আগে শনির বক্রগতি নিয়ে আলোচনা করেছিলাম, তখন আপনাদের বলেছিলাম ডিটেলটা আমি পরে আবার দেব। নানা রকম প্রোগ্রাম দিয়েছি বা আমার চেম্বারে নানান ব্যস্ততার মধ্যে হয়তো আপনার ঠিক টাইমে আমি আবার দিতে পারলাম। যাই হোক, আজকে একটু ডিটেলে আপনাদের আমি শনির বক্রগতি নিয়ে আলোচনা করছি। শনি ১৩ই জুলাই অর্থাৎ এই মাসে শনি বক্র হয়েছে। কখন হয়েছে? সকাল 9:30টার সময়। ১৩ই জুলাই সকাল 9:30 শনি বক্রগতিতে পরিবর্তন হয়েছে, মীন রাশিতে পরিবর্তিত হয়েছে। আগামী ২৮শে নভেম্বর পর্যন্ত সকাল ৯টা ১৫ মিনিটে শনি এই বক্রগতি পর্যন্তই থাকবে। সকাল ৯টা ১৫-তে আবার শনি তার মার্গী অবস্থায় আসবে। অর্থাৎ শনি এই যে ১৩৯ দিন বক্রগতিতে থাকবে, যখন কোনো গ্রহ বক্রী হয় তখন সমস্ত সমাজ সংসারের উপর তার একটা এফেক্ট হয়। তো শনির মতো একটা মেজর গ্রহ, শনি হচ্ছে প্রচন্ড ভারী গ্রহ, শনির মতো আরেকটা ভারী গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই দুই গ্রহ যখন তার বক্রগতি মানে হয় তখন কিন্তু সমাজের উপরে, পৃথিবীর উপরে একটা কিন্তু বিশাল প্রভাব বিস্তার করে। কোনো কোনো ক্ষেত্রে ভালো হয়, কোনো কোনো ক্ষেত্রে খারাপ হয়। কিরকম ভালো হয় বা কোনো কোনো কি খারাপ হয়, চলুন সেটা আমি একটু আলোচনা আপনাদেরকে ডিটেলে করে নিই। শনি এই যে আপনার বক্রগতি হয়েছে মীন রাশিতে, তার জন্য কিন্তু দেখা গেল পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতির উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। মনে করুন সুনামির মতো কোনো পরিস্থিতি তৈরি হলো, বা আপনার যুদ্ধ হতে পারে, রায়টস হতে পারে, আপনার আগুন লাগা বা কোনো মানে কি বলবো মহামারী হতে পারে, বা কোনো মানে অতিরিক্ত দুর্ঘটনা। যেহেতু এটা মঙ্গলের বছর, এটা মঙ্গলেরও বছর না, ২০২৫টা মঙ্গলের বছর, এটা কম বেশি এখন প্রত্যেকেই জেনে গেছে। সেই সিচুয়েশনে শনি যখন বক্রগতি হচ্ছে, সুতরাং তার কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ এফেক্ট কিন্তু আমাদের এই বিশ্ব সংসারে পড়বে। কিন্তু ব্যক্তিগত জীবনে কিভাবে পড়বে? ব্যক্তিগত জীবনে শনির এই প্রভাবটা কিভাবে পড়ে? দেখা গেল এই শনি তার বক্রদৃষ্টি সিচুয়েশনে বা বক্রী অবস্থাতেই কোনো কোনো রাজনীতিবিদ তার বিশাল জায়গায় পৌঁছে গেল, বা আপনার দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে ছিল, দীর্ঘদিন ধরে কোনো লিটিগেশন বা কোনো আইনি ঝামেলা, বা আপনি সম্পত্তিগত কোনো প্রবলেম আটকে ছিলেন, বা ভাই বোনের সাথে প্রবলেম, দীর্ঘদিন কোনো লিটিগেশন আপনি আটকে ছিলেন, কোনো ঝামেলার মধ্যে পড়েছিলেন, বা সম্পর্ক নষ্ট, সম্পত্তিটা আপনার মানে পৈতৃক সম্পত্তির কোনো প্রবলেম চলছিল, অর্থ আটকে ছিল, এই জায়গাগুলো কিন্তু আপনি আবার রিলিফ পাবেন। অর্থাৎ শনির এই যে আপনার বাচ্চার এই শনির সিচুয়েশন ভালো দেয়, তাহলে অবশ্যই তার এফেক্ট ভালো হবে, আপনি যে কোনো রাশির লোক হন।
কিন্তু শনির এই বক্রগতি আপনার ক্ষেত্রে মানে ব্যক্তিগত লাইফের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো প্রভাব বিস্তার করবে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে, কিছু কিছু রাশির জন্য একটু সতর্ক এবং সচেতনতা অবলম্বন করতে হবে। সুতরাং চলুন তাহলে একটু ডিটেলে আলোচনা করি। মীন রাশি, মীন রাশি শনি এই বক্রি হওয়ার কারণে আপনার রাশিতেই কিন্তু শনি মহারাজ বসে আছে এবং সেখানে কিন্তু শনিদেব বক্রি হচ্ছে। শনিদেব সেখানে কিন্তু আপনার বক্রি হয়েছে, শনিদেব সেখানেই বক্রি হয়েছে। অর্থাৎ আগামী 139 দিন আপনার জন্য কি, অর্থাৎ সাড়ে সাতি সেকেন্ড স্টেজ আপনার কিন্তু চলছে। তাহলে সাড়ে সাতি সেকেন্ড স্টেজে আপনাকে প্রচন্ড আরো চাপে ফেলবে নাকি আপনাকে অনেক কিছু পাইয়ে দেবে? তাহলে বক্রি যখন হয় শনি, তার পাওয়ার কিন্তু আরো বেড়ে যায়, কারণ শনি বা বৃহস্পতির মতো গ্রহ যখন তার বক্রি হয় তার পাওয়ার কিন্তু দ্বিগুণ হয়ে যায়। চলুন তাহলে জেনি যে আপনার ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে শনির বক্রদশা। আপনার দেখা গেল রোজগার যারা ভীষণ ডিস্টার্ব চলছিল, হওয়া কাজ আপনার কেটে যাচ্ছিল, এ সময় কিন্তু আপনার দেখা গেল প্রচন্ড একটা চাপের মধ্যে ছিলেন আপনি, কেন আপনার সাড়ে সাতি সেকেন্ড স্টেজ চলছিল, কিন্তু আপনার সেগুলো কেটে যাবে, আপনার রোজগার বাড়বে, জ্যাকপট বা লটারি লাগবে, কেরিয়ারে যে বাধা আসে সেই বাধাটা কেটে যাবে, রিলেশন বলুন, হেলথের জায়গাটা বলুন, ডিস্টার্ব চলছে সেগুলো ঠিক হবে। আপনি প্রথমে চাপে ছিলেন সেই জায়গাটা অনেকটাই ঠিক করে নিতে পারবেন। এ সময় কিন্তু শনি বক্রি হওয়াতে আপনার কিন্তু অনেকাংশে লাভান্বিত আপনি হবেন। এ সময় কিন্তু আপনাকে হেলথের জায়গাটা কিন্তু একটু আপনার সতর্ক এবং সচেতন থাকতে হবে। আপনি যদি হাবি জাবি খেয়ে ফেলেন, আপনি যদি ভুল খাবার, রাস্তার খাবার, স্ট্রিট ফুড খেয়ে ফেলেন, আপনি যদি রিচ খাবার, আপনাকে কিন্তু এগুলো সতর্ক সচেতন হতে হবে। পুরোনো রোগ ফিরে আসতে পারে, এই জায়গাটা মাথায় রাখবেন। আপনার ডক্টর হসপিটাল যেতে আপনার বা আপনার ফ্যামিলি লোকেদের জন্য, অর্থাৎ ডাক্তারের পিছনে, সেবার পিছনে আপনার কিন্তু খরচ হবে। আপনার বা আপনার ফ্যামিলির জন্য আপনার সতর্ক সচেতন থাকতে হবে মীন রাশির লোকেদের। এবং এই সময় কিন্তু আপনি দেখা গেল আপনার মানে নিজের রাশি, অর্থাৎ আপনার একাদশ ভাব এবং আপনার দ্বাদশ ভাবের অধিপতি, অর্থাৎ একাদশ এবং আপনার মীন রাশি যেহেতু একাদশ এবং দ্বাদশ ভাবের অধিপতি কিন্তু এই শনি মহারাজ। সুতরাং আপনার কিন্তু হাত পায়ে ব্যথা, হাত পায়ে চোট লাগা, এইসব কিন্তু আপনার একটু হতে পারে, মনটা অস্থিরতা, একটু সর্দি লাগার টেন্ডেন্সি এগুলো হতে পারে, তিরিক্ষি মেজাজ হতে পারে, এগুলো কিন্তু হতে পারে, এগুলো সতর্ক থাকবে। হঠাৎ আটকে থাকা কাজ কিন্তু এ সময় হবে, লেনদেন ভালো হবে, বড় কোনো প্রাপ্তিযোগ হবে। এবং এই সময় কিন্তু আপনার দেখা গেল ফ্যামিলির লোকের শরীরটা নিয়ে ডিস্টার্ব, আপনার নিজের শরীরটা নিয়ে ডিস্টার্ব, কিন্তু আপনার আর্থিক যারা ভালো দেখা যাচ্ছে, কেরিয়ার যারা ভালো দেখা যাচ্ছে, বড় পদলাভ, বড় ধনলাভ এই সময় কিন্তু আপনার হতে পারে। তৃতীয় দৃষ্টি পড়ছে শনি, তিন দৃষ্টি, শনি তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় ভাবে, অর্থাৎ পুরনো ভেঙে যাওয়া সম্পর্ক, তৃতীয় ভাবটা হচ্ছে আপনার রিলেশনের, পুরনো ভেঙে যাওয়া সম্পর্ক এখানে ঠিক হবে, নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক ঠিক হবে, পুরনো বন্ধু এই সময় আপনার ফিরে আসবে, পুরনো বন্ধু যাদের সাথে আপনার রিলেশন নষ্ট হয়ে গেছিল, আপনার এখানে এক্সট্রা রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন, এসব আপনার ট্রাভেল হবে, কর্মসূত্রে হোক ঘোরার সূত্রে আপনার ট্রাভেল হবে, আপনি অনেকবার আধ্যাত্মিক চেতনা এসে যাবে, আপনার ধার্মিক হবেন, তীর্থে যাবেন, পূজা করবেন, আপনার পাওয়ার বাড়বে এবং আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে, আপনার লোকের কাছে গুরুত্ব বাড়বে, আপনার সম্মান বাড়বে এবং আপনি সোশ্যাল মিডিয়ায় যে কাজ করেন সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ মীন রাশি কিন্তু বক্রি হওয়ার কারণে তৃতীয় দৃষ্টির প্রভাবে আপনার কিন্তু যথেষ্ট লাভ হবে। সপ্তম দৃষ্টির জন্য কি হচ্ছে? সপ্তম ভাবের জন্য আপনারা কিন্তু যারা অবিবাহিত আছেন তারা কিন্তু এসব বিয়ে হয়ে যেতে পারে, আপনার এসব বিয়ে হতে পারে, হঠাৎ কোনো রিলেশন আসতে পারে, আপনি এক্সট্রা রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন, আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হতে পারে, বা এছাড়াও আপনি এক্সট্রা রিলেশন জড়িয়ে পড়তে, আপনার ব্যবসা যারা ভালো হবে, ব্যবসাটা যথেষ্ট ভালো। আপনি যে প্রফেশনে আছেন, বিশেষ করে কোনো মানে কনস্ট্রাকশন লাইনে থেকে, প্রোডাকশন লাইনে যে থেকে থাকেন, তাহলে সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। দশম দৃষ্টি পড়ছে আপনার দশম ভাবে, অর্থাৎ চাকরিতে আপনার যথেষ্ট ডেভেলপ করবে, আপনি যে প্রফেশনাল হিসেবে সাকসেস পাবেন, কেরিয়ার যথেষ্ট ভালো হবে। আপনারা যারা বেকার রয়েছেন এই সময় আপনি চাকরি পেতে পারেন। আপনার মন মতো না হলে আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে, রোজগার যারা যথেষ্ট ভালো হবে এবং পদলাভ হবে, দায়িত্ব বৃদ্ধি, দায়িত্ব লাভ, স্থান চেঞ্জ, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এগুলো বাড়বে এবং এই সময় কিন্তু আপনার মানে কি বলবো ম্যানেজমেন্ট চেঞ্জ হবে, প্রোডাকশন চেঞ্জ হবে, প্রজেক্ট চেঞ্জ হবে, ডিপার্টমেন্ট চেঞ্জ, অর্থাৎ আপনার জায়গাটা কিন্তু আপনার মন মতো হবে। যোগাযোগ যদি করতে হয় দেশে বা বিদেশে, অনলাইনে বা অফলাইন, কেন বারবার বলে দিই, প্রত্যেক দিন আমার 89109-এ মেসেজ আসছে, ভিডিও কলে মেসেজ বা আপনার এই আদার্স যে সিস্টেম হোয়াটসঅ্যাপে মেসেজ, দাদা কিভাবে যোগাযোগ করবো, যারা অনেকেই বাইরে আছে, আমি বারবার বলছি এই কথাটা শুনুন, 8910973325 এটা হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনি আপনার নাম, ডেট অফ বার্থ দিয়ে আপনার ফিজটা এই নাম্বারে পাঠিয়ে দেবেন, যেটা আমার ফিজ। আর 9433960 সেটা তো আমার বুকিং না, সেটা আপনি করতে পারেন। একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি আপনাদের জন্য, যাদের আমাকে পছন্দ তাদের জন্য বলছি না, আমাকে পছন্দ নাই হতে পারে আপনাদের, কিন্তু যারা আমাকে যোগাযোগ করতে চাইছেন জাস্ট ফর you, yours, আপনাদের জন্য। সুতরাং এই যে নাম্বারটা, এটা আপনি অবশ্যই, কেন এই নাম্বার বারবার আমি চেঞ্জ করি না, প্রয়োজনও মনে করি না আমি। আপনার দেশে বিদেশে, আপনার আমার এই রাজ্যেও বা এই রাজ্যের বাইরে যারা হোক প্রত্যেকে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আর আরেকটা যে সবচেয়ে বড় কথা, বাস্তুর ব্যাপারটা, এটা প্রত্যেকে কম করে প্রত্যেকদিন 25-30 জন মেসেজ করে, দাদা বাস্তুটা কি রেক্টিফাই। আমি বলছি বাস্তু এখন রেক্টিফাই করার জন্য কোনো ভেঙে ঠেঙে ঠিক করতে হবে না, প্রয়োজন হয় না। এই সায়েন্টিফিক যুগে বাস্তু রেক্টিফাই করে আপনার ঈশান করে ডিস্টার্ব হয় দরকার হয় না। যাদের যাদের করেছি এখন প্রয়োজন হয়নি ভেঙে ঠেঙে ঠিক করার মতো, তো আপনি সে করে নিতে পারেন। আপনি আমার কাছে নাও আসতে পারেন, আপনি বাড়ির যে ছবি বা ভিডিও সেগুলো দেখে আপনি আমাকে কথা বলে নেবেন আগে, আপনাকে কুরিয়ারে এসে সেন্ড করে দেবো, আরামসে কাজ হয়ে যাবে। ঠিক আছে? সুতরাং ভালো থাকবেন, প্রত্যেকের জন্য ভালো হোক। এই শনির বক্রদশা আপনার প্রত্যেক জীবনে ভালো সময় নিয়ে আসুক। ভগবানের কাছে প্রে করি, আপনি যেই ধর্মের লোক হন, আপনি আল্লাহর কাছে প্রে করি, আপনি জেসাসের কাছে আমি প্রে করি, আমি বুদ্ধর কাছে প্রে করি, ভগবান বুদ্ধের কাছে, আপনি মানে আপনি যে জৈন ধর্মের, আপনি যে ধর্মের লোক হন, প্রত্যেকের ভালো হোক। নমস্কার, ভালো থাকবেন।